নমস্কার সবাইকে, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি ফুলকপি রোস্টের রেসিপি। অনুষ্ঠান বাড়ির স্বাদে আপনারা এরকম phulkopir roast বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, যা খেতে খুবই ভালো হয় এবং অনুষ্ঠান বাড়ির স্বাদ আপনারা বাড়িতেই পেয়ে যাবেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে দুটো পেঁয়াজ আগের থেকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু ছাঁকা তেলেই ভাজবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি কটা কাজু বাদাম দিয়ে নাড়াচাড়া করে তুলে নেব। তুলে নিয়ে এটা একটু ঠান্ডা করতে দেবো। এরপর আমি পেঁয়াজ ভাজা তেলেই ফুলকপি কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশিই দেবেন। ফুলকপিগুলো একটু বড় বড় করে কাটবেন, না হলে গলে যেতে পারে। আস্তে আস্তে করে আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা না থাকে। ফুলকপিগুলো ভাজা হোক, ততক্ষণে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি মিক্সারে যে পেঁয়াজ আর কাজু বাদামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সাথে চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি আর চার চা চামচ টক দই দিচ্ছি। আর এক চামচ পোস্ত আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পেস্টটা করে নেব। পোস্তটাকে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এইদিকে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। আপনারা ঠিক এরকমভাবেই ভাজবেন যেন কাঁচা না থাকে। এরপর আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, এলাচ এবং দারচিনি দিচ্ছি। দিয়ে এটা একটু ভেজে নেব। এটা ভাজার পরে আমি এক চামচ আদা জিরে বাটা দিচ্ছি, দিয়ে এটাও একটু ভেজে নেব। এরপর আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সামান্য লবণ দিচ্ছি আর হাফ চামচ চিনি দিচ্ছি। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর আমি যে পেঁয়াজের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এরপর আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এটা দু মিনিটের মতন আমি কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে।
কষানোর পরে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটা চাপা দিয়ে দেবো। এটা তিন থেকে চার মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে হবে। চার মিনিট হয়ে গেছে, রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। আপনারা ঠিক এইভাবে একবার ফুলকপির রোস্ট অবশ্যই করে খেয়ে দেখবেন, যা রাইস, লুচি, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কে কোথার থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।